দেখছেন একজন সাধারণ শিক্ষক পুলিশের
আমরা দেখতে পাচ্ছি এক সাহসী ছেলে লুটিয়ে পড়ে আছে
একা দাঁড়িয়ে পড়েছে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এবং তার ঘাড়ের মধ্যে একটা গুলি লাগছে এই মুহূর্তে।
এ আল্লাহ রে,
রক্তাক্ত হয়ে গেছে ওই ছেলেকে গুলি করার মাধ্যমে রক্তরুদ্ধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লুটিয়ে পড়েছে রাস্তায়।
গুলি লাগছে, গুলি লাগছে, গুলি লাগছে। এ ভাই, এটা সরেন। আসিস। ওটা যাও ফির তো। নাজমুল ভাই, নাজমুল ভাই, এদিকে এদিকে। আমরান ভাইকে ডাক না ভাই, ফোনটা ধরবে না সরকার।
তোর মোবাইলে গেরাক দিলে যাবে না কেন স্যার?
আমরা ভার্সিটির গেটে আছি, মেন গেটে, মেন গেটে। আপনি কই? পার্কের মোড়। দেখেন দেখেন, এই যে দূরবীনটা আছে না, যে দেখেন যে বেগম রোকেয়া কলেজ সাইনবোর্ড উপরে লেখা আছে ছোট করে। এই যে দেখেন ক্যামেরা ভাষা দেখেন, পুলিশ গুলার এখানে দেখেন, পুলিশ গুলার এখানে দেখেন। ওই তো ভাই, ওই যে, ওই যে, আসেন আসেন আসেন। লাইভে ঢুকবো, লাইভে ডিভাইসটা বের কর, লাইভে ডিভাইসটা বের কর।
এই মুহূর্তে গণমাধ্যমের
আপনি লাইভে ঢুকেন। ধরিস
এদিকে বল।
কি এটা সেটা ধরেন, এমন ভাই এই গুলি করতেছে।
মুগ্ধ যখন মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ছিল, ঠিক সেই সময়টাতেই সন্ধ্যা ঘনিয়ে আসছিল। গত 18 জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল, তখন তার বন্ধুরা শত চেষ্টা করেও সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিতে পারেননি। মুগ্ধকে যখন উত্তরার ক্রিসেন্ট হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়, চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মুগ্ধর বন্ধু আশিক এভাবেই ফেসবুকে সেদিনের ঘটনার বর্ণনা দিয়েছেন। পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নিজের খরচ চালাতেন মুগ্ধ। ফ্রিল্যান্সার হিসেবে মুগ্ধ ছিলেন সফল উদ্যোক্তা। ফাইবার নামক অনলাইন মার্কেটপ্লেসে হাজারের বেশি প্রজেক্ট শেষ করেছেন 5 স্টার রেটিং নিয়ে। মুগ্ধর ফেসবুক জুড়ে আন্দোলনের সমর্থনে।